শুভ সকাল all friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম আর ছোট্টদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো এখন দেখো আমাদের মায়ের প্রতিমা বরণ করা হচ্ছে। তো কালকের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম, মানে গতকালের ভিডিওতে, যে আমাদের ঘট বিসর্জন হয়েছিল, প্রতিমা থেকে গেছিলো, তার কারণ রাতে অনুষ্ঠান ছিল সেই জন্য। তো আজকের প্রতিমা বিসর্জনের পালা চলে এসেছি, সেই প্রতিমা বিসর্জন নিয়ে তোমাদের সামনে। তো দেখো এখন মাকে বিদায় দেওয়ার আগে বরণ করে মিষ্টি মুখ করে করা হচ্ছে। যেমন আমাদের বাড়ির মেয়েরা যখন শ্বশুর বাড়িতে যায় মিষ্টি দিয়ে সাজুগুজু করে পাঠানো হয়, মাকেও মিষ্টি মুখ করে পাঠানো হচ্ছে। আর আগামী বছরের জন্য আসার জন্য আবার বলাও হচ্ছে। তো দেখো আমার ননদ এখন বরণ করছে। আমরা সব জায়েরা পরপর করে বরণ করেছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও করিনি, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্যই ছোট্ট ছোট্ট করে দেওয়ার জন্য এত কিছু আমি আর ভিডিও করিনি। তো এখানে দেখো বরণ পর্ব চলছে, আর তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, সঙ্গে থাকো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হায় জলে ভরে। আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হায় কেমন করে। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়। করে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তো আমরা সকলে একে একে করে মাকে বরণ করলাম। তারপর দেখো এখানে বিদায়ের সময় সকলে কেমন প্রণাম করছে, প্রণাম করছে। তোমাদের সঙ্গে আমি ভিডিও করে একটু শেয়ার করলাম। তো দেখো সকলে মিলে খুব মজা আনন্দই করছে, কিন্তু বুকের মধ্যে একটা কষ্ট লাগে, কেন বলো তো, মাকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু প্রাকৃতিক নিয়ম বলো, আমাদের দেবী মা হোক কিংবা আমাদের জন্মদাত্রী মা হোক, আমাদের সারা জীবন কোনো মা আমাদের সঙ্গে থাকে না, প্রত্যেককে তো বিদায় দিতে হয়, এটা প্রাকৃতিক নিয়ম। সেই অনুযায়ী মাকেও আমরা বিদায় দিচ্ছি, আবার এক বছরের অপেক্ষায়।
আসতে বছর, আসতে বছর, বছর বছর, বছর বছর। নাগ মাতা কি, নাগ মাতা কি, হংস বাহিনী কি, হংস বাহিনী কি।
তো এখন দেখো সিঁদুর খেলা চলছে, সব একে অপরকে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবেই সিঁদুর খেলা হয়, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, সেজন্য বলে দিচ্ছি। তো এখানে সিঁদুর খেলার পরে মায়ের প্রতিমা তোলা হবে মাথার উপর, তারপর নিয়ে যাওয়া হবে নদীতে। নদীতে আমাদের বিসর্জনের কাজ, ঘর তোলার কাজ সবই হয়, কারণ নদীটা একদম আমার বাড়ির পাশে। আর আমার দেখো আমার ছেলে আর আমার সব ভাসুরের ছেলে, ননদের ছেলে সকলে মিলে এখানে ফটো তুলে রাখছে। তো সেটা তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি, ওরা কিন্তু ফটো তুলেছিল আর আমি এখানে ভিডিও করেছি। আর এখানে দেখো আমার নন্দাই, যারা ননদ নন্দাই এসছে, তো সকলে তো খুবই মজা করছে। দেখো সকলকে কেমন সিঁদুর মাখাচ্ছে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। সকলে সকলের মতো করে আনন্দ করছে। আর এই আনন্দ দিনটা আবার এক বছর পর আসবে বলো। এই দেখো আমার নন্দাই কেমন মুখে সিঁদুর মাখিয়েছে দেখো। তো চলো এইভাবে মজা তো আমরা সকলে করে থাকি, আর এই মজাগুলো জীবনে এক আধ দিনের জন্যই আসে বলো, সারা বছরে আমরা পাই না, প্রত্যেকটা দিনও পাই না, এক আধটাই দিন এমনই আসে। তো চলো এখন মাকে নিয়ে যাওয়া হবে নদী সাইডে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাটির ঘরে ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি, আগলে রাখো দুহাতে সন্তানে। জগদ্ধাত্রী মা গো তুমি, আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মাই এক সুরে। মা অমনি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। মা অমনি মাদার একই তা কি করে মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
এখন দেখো চলে এসেছি নদী সাইডে। নদী সাইডে মানে নদীতেই চলে এসেছি। ঠাকুরের প্রতিমা দেখো নদীতে নামানো হচ্ছে, আর নদীতে এখন জোয়ার হচ্ছে। তো এই জোয়ারের সময় আরও বেশি ভালো লাগে, নদীর সৌন্দর্য ফুটে ওঠে, সেই জন্য আরও বেশি ভালো লাগে। আর এই সময়টা আমাদের মাকেও আমরা নিয়ে আসলাম। তো মা এবছরের জন্য চলে যাচ্ছে, তো কি করব বলো, প্রাকৃতিক নিয়ম আগেও বললাম, সেই জন্যই মা কারো সারা জীবন সঙ্গে থাকে না, পাশে থাকে না, মাকে এক সময় বিদায় দিতেই হয় বলো। তো আগামী বছরের আবার আনন্দ করব, মা তুমি এসো।
কার কাছে আছে?